ফ্রিজ খুলে দেখি একটা ইলিশ মাছের মাথা পড়ে আছে। এই একটা মাত্র মাথা দিয়ে কি করবেন, এদিকে বাড়িতে বাঁধাকপিও নেই, পুঁইশাক নেই, তো বাড়িতে পড়ে থাকা কিছু ইনগ্রিডিয়েন্টস যেমন একটুখানি ছোলা পড়েছিল, পটল আর একটু বরবটি, আলু, একটু কাঁঠালের দানা, এইগুলো দিয়ে এই ইলিশ মাছের মাথাটা দিয়ে এমন একটা রেসিপি বানাবো যেটা খেয়ে সবাই খুবই খুশি হবে। নমস্কার বন্ধুরা, Uma's kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। এখানে প্রথমে দেখুন আমি ইলিশ মাছের মাথাটা ভালো করে ভেজে নিয়েছি, যেটা আমি আর দেখাইনি। এরপর দু চামচের মতো তেল দিয়ে প্রথমে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে হাফ চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এরপর এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু কেটে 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 রেখেছিলাম, দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ভেজে ভেজে নেবো। আলুটা একটু ভাজা ভাজা যেই হয়ে যাবে তারপর এখানে আমি দেখুন দুটো পটল, বড় বড় পটল ছিল, পটলগুলো কেটে দিয়ে দিলাম। তার মধ্যে কিছুটা কাঁঠালের দানা দিলাম। কাঁঠালের দানা খেতে মোটামুটি সবাই ভালোবাসে। আর কাঁঠালের দানা আমি ছাড়িয়ে এইভাবে কেটে কেটে ডিপ ফ্রিজে রেখে দিই। একটু সেদ্ধ করে রাখলে আপনি সারা বছরই রাখতে পারেন, কিন্তু অত তো থাকে না, তো এইটা আমি কেটে কেটে রেখে দিই, বাইরে থাকলে শুকিয়ে যায় বলে। এরপর এক বাটির মতো, ছোটো বাটির এক বাটি বরবটি আর একটুখানি ছোলা দিয়ে দিলাম। ছোলা একটুখানি ছিল দিয়ে দিলাম, এতে দিলে খেতে দিয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। এরপর ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো এটাকে একটু সফট হতে দেবো, একটু সেদ্ধ হতে দেবো। এরপর একটুখানি আদা নিয়ে নিলাম, কারণ এখানে আমি খুব বেশি সবজি ইউজ করিনি। তারপর হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো, ছোটো চামচ ইউজ করছি, হাফ চামচের মতো জিরে গুঁড়ো, আর জিরে গুঁড়োর থেকে একটু বেশি ধনে গুঁড়ো এখানে নিয়ে নিলাম। এরপর এর মধ্যে একটু জল মিশিয়ে একটা পেস্ট রেডি করে নিলাম। খুব বানানো সহজ আর খুব অল্প সময়ের মধ্যেই এটা রেডি করে নিতে পারবেন। এরপর আমি ঢাকনাটাকে খুলে দেখুন সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে দেবো। খুব সুন্দরভাবে দেখুন সবজিগুলো বেশ ভাজা ভাজা হয়েছে। আর সবজিটা যত ভালো করে ভাজবেন তত খেতে ভালো লাগবে। এরপর যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার একটু নেড়ে চেড়ে দেবো, আর একটু আমি জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর আমি এতে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম মাঝখান থেকে কেটে, দিয়ে এরপর স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। করে দিয়ে এটাকে খুব ভালো করে এবার নেড়ে চেড়ে নেবো। প্রথমে মশলাটাকে এর সঙ্গে ভালো করে একটু রান্না করে নেবো বা মিশিয়ে নেবো, যাতে মশলাটার কাঁচা গন্ধ চলে যায়। যেহেতু আদা হলুদ সব আছে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর ইলিশ মাছের মাথাটা দিয়ে দিলাম। মাথাটাকে খুন্তির সাহায্যে এইভাবে ভেঙে ভেঙে দেবো। খুবই সুস্বাদু লাগে বাড়িতে থাকা ওই উপকরণ দিয়ে। এতে আপনারা আরও অনেক কিছুই অ্যাড করতে পারেন, একটু কুমড়ো অ্যাড করতে পারেন, আর একটু গাজর দিতে পারেন, ফুলকপি টপি যদি পড়ে থাকে একটু একটু দিতে পারেন। খেতে খুবই ভালো লাগবে এই মিক্স ভেজটা, পড়ে থাকা সবজি দিয়ে বানানো তো খুবই ভালো লাগবে। যে একটু একটু করে অনেক কিছু দিয়ে যখন বানানো হয় খেতে খুবই ভালো লাগে। এরপর আমি এতে এক কাপ আর একটু জল দিয়ে দিলাম, দেড় কাপ, একটুখানি এক কাপ আর একটু জল দিয়ে ঢাকা দিয়ে একে এবার দশ মিনিটের মতো হতে দেবো। যেহেতু কাঁঠাল দানাটা আছে, দেখুন জলটা একদম শুকিয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এর মধ্যে থেকে। আবার নেড়ে চেড়ে একটু দেবো, চেক করে নেবো সব কিছু প্রপার সেদ্ধ হয়েছে কি না। খুবই সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, গরম ভাতে খেতে খুবই ভালো লাগবে, সবাই এটা পছন্দ করবে। দেখুন ঢাকা দিয়ে আবার নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে আর কিছু মেশানোর কোনো দরকার নেই, একদম সিম্পল একটা রেসিপি। যাতে এবার একটু শুকনো শুকনো করে নেব, দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, পারলে একটা লাইক দেবেন। গরম ভাতের সঙ্গে চলুন তাহলে এটাকে সার্ভ করে দেওয়া যাক, আর পরিবারের সবাই মজা করে খান।